হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত হরার টাইম উইথ অন্তহীনের আরও একটি নতুন এপিসোডে। আজকে যে ঘটনাটা তোমাদেরকে শোনাবো সেই ঘটনাটা আমাকে আমার একটি ভাই পাঠিয়েছে। তার নামটি আমি উল্লেখ করব না। তো তোমরা জানো যে delhi Cantonment যে রাস্তা রয়েছে সেটি আমাদের দেশ তথা বিশ্বের মধ্যে অন্যতম সেরা ভৌতিক একটি স্থান। এই রাস্তাকে নিয়ে অনেক ধরনের কথা রয়েছে, অনেক ধরনের প্যারানর্মাল ঘটনা ঘটেছে। এই ঘটনাটা ঘটেছিল অনেক বছর আগে আমার ভাইয়ের সাথে। তার নামটা উল্লেখ করলাম না। সে আমাকে ঘটনাটা পাঠিয়েছে, সে যেভাবে পাঠিয়েছে আমি তোমাদেরকে ঠিক সেভাবেই শোনাবো। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও।
ভূতে আমার বরাবরই বিশ্বাস নেই। আমার একটা কথা, যা নিজের চোখে দেখিনি তা বিশ্বাস করব কেন? তবে ছোটবেলা থেকেই আমি ভূতের গল্প পড়তে খুব ভালোবাসি, কিন্তু কিছু কিছু বিষয় বিজ্ঞানও কোনো ব্যাখ্যা দিতে পারে না। আর এরকমই একটা ছোট্ট ঘটনা আমার সাথে ঘটে গেছে। আমি আজ পর্যন্ত তার ব্যাখ্যা খুঁজে পাইনি। আমি তখন সবেমাত্র মাধ্যমিক পরীক্ষা দিলাম, টানা ছুটি, হাতে প্রচুর সময়। তো আমরা, মানে আমি, মা, বাবা ঠিক করলাম দিল্লি যাব, কারণ ওখানে আমার এক কাকুর বাড়ি আছে। তিনি কাজের সূত্রে সেখানেই থাকেন, তাও প্রায় 5 বছর হলো। তো সেই মতো আমরা চলে এলাম দিল্লি। আমার জীবনে এত বড় শহর আগে দেখিনি, কত জাঁকজমক, কত মানুষজন, আমি সেই খুশি। প্রথম দিন আমরা আশেপাশে ঘুরলাম, দারুণ মজা হলো। পরের দিন কাকু বলল শহরের একটা নামি রেস্তোরাঁয় ডিনার করে আসব। আমি তো প্রচণ্ড খুশি। আমি, মা, বাবা আর কাকু কাকিমা মিলে রাত 8টার দিকে বের হলাম রেস্তোরাঁর উদ্দেশ্যে। রেস্তোরাঁর সামনে পৌঁছে আমার মাথা ঘুরে গেল। এত বড়, এত আলো, কত মানুষজন দেখে যে কি আনন্দ হচ্ছিল তা বলে বোঝানো যাবে না। রেস্তোরাঁটা ছিল দোতলার, নামটা যদিও মনে নেই। তো আমরা উপরতলায় গেলাম। বিশাল বড় ঘরে অন্তত 100টার মতো টেবিল পাতা, আর প্রচুর মানুষ সেখানে গল্প করছে, কেউ খাচ্ছে, আবার কেউ কেউ মোবাইল ঘাঁটতে ব্যস্ত। ঘরের একদিকে 4-5 জন লোক গিটার ড্রাম নিয়ে গান করছে, সে এক এলাহি ব্যাপার। আমরা খেলাম, গল্প করলাম, প্রচুর ছবি তুললাম। আমার কাকিমা সেলফি তোলার পাগল। সেলফি তুলতে তুলতেই প্রায় 11টা বেজে গেল। বাবা তাড়া দিল আমাদের, অনেক রাত হলো, চলো এবার। বাবার কথা শুনে কাকিমা হেসে বলল, এটা দিল্লি, এখানে এ রাত কিছুই না। তারপরে সবাই রেস্তোরাঁ থেকে বের হলাম। আমরা কাকুর নিজস্ব গাড়িতে এসেছিলাম, তাই কোনো অসুবিধা ছিল না। কিন্তু অসুবিধাটা অন্য জায়গায়। আমরা যখন মাঝ রাস্তায়, তখন হঠাৎ ঝড় শুরু হলো। সে কি ভয়ানক ঝড়, গাড়ির ভেতর থেকেও বোঝা যাচ্ছিল।
তারপর আসলো বৃষ্টি। এমনিতেই রাস্তা ভেজা, তার উপর লোডশেডিং, কোথাও তার ছিঁড়েছে হয়তো। কিছু দূর এগোতেই আরেক বিপত্তি, রাস্তায় একটা বড় গাছ পড়া। ঝড় কমে গেছে। রাস্তায় দু তিনজন লোক আমাদের গাড়ি দেখে ছুটে এসে বলল, গাড়ি নেহি জায়গা, রাস্তা বন্ধ হ্যায়, কব ঠিক হোগা কোই নেহি জানতা, আপ এক কাম করো, ঘুম কে আলাগ রাস্তা সে যাও। বলে লোকটা চলে গেল। কাকুর চোখে মুখে দুশ্চিন্তা দেখা দিল। বাবা বলল, কী রে, গাড়ি ঘোড়া অন্য রাস্তা দিয়ে যেতে হবে তো। কাকু বলল, দাদা অন্য রাস্তা মানে তো সেই delhi Cantonment. delhi Cantonment কথাটা শুনেই চমকে উঠলাম, কারণ আমি যতদূর জেনেছি ভারতের সবচেয়ে ভৌতিক রাস্তা এই delhi Cantonment. বাবা এসবে বিশ্বাস করে না, তাই জোর করলো ওই রাস্তা দিয়ে যেতে। আর তাছাড়া ওই রাস্তা দিয়ে যাওয়া ছাড়া আর আমাদের কোনো রাস্তাও ছিল না। তো সেই রাস্তায় আমরা উঠলাম। রাস্তা অন্ধকার, দু একটা গাড়ি যাচ্ছে, রাস্তার পাশে সারি সারি গাছ। আমরা 1 কিলোমিটার এগিয়েছি, তখনই আবার বৃষ্টি আরম্ভ হলো। কাকুর গাড়ি চালাতে অসুবিধা হচ্ছিল, তা সে ভয়ের জন্য হোক কিংবা বৃষ্টির জন্য। হঠাৎ আমরা দেখলাম গাড়ির সামনে কিছু দূরে একটা সাদা পোশাক পরা মহিলা দাঁড়িয়ে আছে আর আমাদের গাড়িকে থামার জন্য হাত নাড়াচ্ছে। কাকু সেটা দেখে প্রথমে চমকে উঠলেও নিজেকে সামলে নেয়। এবার খুব কাছে এসে গেছে গাড়িটা মহিলার সামনে। তারপর মহিলাটাকে পাশ কাটিয়ে কাকু জোরে গাড়ি চালালো। বাবা ব্যাপারটা না বুঝতে পেরে কাকুর উদ্দেশ্যে বলল, ভাই তুই থামলি না কেন? হয়তো মহিলাটা কোনো বিপদে পড়েছে, আমাদের ওকে সাহায্য করা উচিত ছিল। বাবার কথা শুনে কাকু সামান্য হেসে বলল, দাদা জানলার দিকে একবার তাকাও, সব বুঝে যাবে। আমরা জানলাতে তাকাতেই যা দেখলাম তাতে আমার শরীর রক্ত ঠান্ডা হয়ে গেল। সেই মহিলাটা ছুটছে গাড়ির সাথে, ছুটছে বললে ভুল হবে, ভাসছে, আর আমাদের দিকে তাকিয়ে হাসছে। কি ভয়ানক মুখটা, চোখের জায়গায় দুটো কালো গর্ত। কারোর মুখে কোনো কথা নেই। সবাই এতটাই ভয় পেয়েছে যে কেউ কিছু বলতে পারছে না। কাকু খুব দ্রুত গাড়ি চালিয়ে আনলো আমাদের। পরের দিন কাকুই বলল, আমি কাল শুধু নয়, অনেকবার দেখেছি। কাজ করে বাড়ি ফিরতে যখন খুব রাত হয় তখন আমি ওই রাস্তা দিয়ে আসি, কারণ ওই রাস্তাটা শর্টকাট। আগে ভয় পেতাম, কিন্তু এখন আর অতটা ভয় পাই না। কাল যদি গাড়িটা থামাতাম তাহলে হয়তো আজ আর আমাদের ভোরে আলো দেখতে হতো না। এর কয়েকদিন পর আমরা বাড়ি চলে আসি, কিন্তু সেই ঘটনাটা মনে দারুণ দাগ কেটে গেল। আমি অনেক চেষ্টা করেছি ব্যাখ্যা খোঁজার, কিন্তু পাইনি। যাই হোক, তোমরাও কিন্তু ভূতের দেখা পেতে পারো সে বিখ্যাত দিল্লি ক্যান্টনমেন্টে।
গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই গল্পটা একটি ছোট্ট গল্প, এরপরে আরও এরকম গল্প আসবে যে গল্পগুলো আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের কাছে কোনো গল্প থাকলে বা তোমাদের সাথে ঘটে যাওয়া বাস্তবিক কোনো ভূতের ঘটনা থাকলে সেটা শেয়ার করতে পারো আমাকে। আমি এই চ্যানেলে সেই ঘটনাটা পড়ে শোনাবো। ডিসক্রিপশন বক্সে মেল পেয়ে যাবে, সেই মেল আইডিতে নিজেদের ঘটনা তোমরা পাঠাতে পারো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
এই ঘটনায় কতটা সত্যি রয়েছে সেটা ঠিক জানি না। ঘটনাটার সত্যতা যাচাই আমি করিনি, যেভাবে আমাকে পাঠিয়েছে আমি ঠিক সেভাবেই তোমাদেরকে শোনালাম। এই ঘটনাটা শুনে তোমাদের কেমন মনে হলো, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এই ভিডিওটাকে এখানেই শেষ করছি, গল্পটা এতটুকু পর্যন্তই।